সংস্কারের জন্য জাতি ঐক্যমত্য কমিশন যেটাকে ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে তারও প্রধান আমাদের প্রধান উপদেষ্টা ফলে লেভেল প্লেইং ফিল্ড জুলাই সনদকে বাস্তবায়ন করে আইনি ভিত্তি দিয়ে তার বিরুদ্ধে বিপদ তার ভিত্তিতে নির্বাচন করা পিয়ার পদ্ধতি চালু করা নির্বাচনের পূর্বে ফ্যাসি তাদের দসর ঘৃন্য অপরাধীদের বিচার নিশ্চিত করা লেভেল प्लेइंग ফিল্ড নিশ্চিত করা এই সব দাবি বাস্তবায়নের পথে আমরা দেখছি রহস্যজনকভাবে একটি প্রভাবশালী শক্তি সরকারের উপরে জোর খাটিয়ে লেভেল प्लेइंग ফিল্ড বাস্তবায়ন করতে দিচ্ছে না দৃশ্যত মনে হয় সরকার কোন চাপের মুখে যেন দুর্বল হয়ে মদহানত করেছেন সরকারকে সজাগ করার জন্য দেশবাসীকে সাথে নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পথে সেই জন্য আন্দোলনের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছি গত পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে আমরা সারা দেশব্যাপী সেই কর্মসূচি ঘোষণা করেছিলাম গতকাল ছিল তার প্রথম দিন রাজধানীর ঢাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল বিশাল বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা গতকাল সেই কর্মসূচি পালন করেছি আজকে বাংলাদেশের সাতটি বিভাগীয় সদরে সমাবেশ এবং বিক্ষোভ হচ্ছে আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশের সকল জেলা উপজেলায় গ্রামে গঞ্জে শহরে নগরে জনগণকে ন্যায্য দাবির ভিত্তিতে দক্ষবদ্ধ করার জন্য আমরা কর্মসূচি পালন করবো ইনশাল প্রিয় দেশবাসী আমাদের এই যে পাঁচ দফা দাবি এটা জনগণের আকাঙ্ক্ষা নাকি বলেন এই দাবির ব্যাপারে প্রধান উপদেষ্টা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ গত পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে জুলাই ডিক্লারেশনের নামে যে জুলাই ঘোষণা তিনি দিয়েছিলেন সেইখানে তিনি অঙ্গীকার করেছিলেন বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার দুর্নীতিগ্রস্ত দলীয় করের ধ্বংসপ্রাপ্ত সমস্ত প্রতিষ্ঠান অর্গানগুলোকে নতুন করে সংস্কার করা হবে আমরা সেই সংস্কার কাজে সরকারকে সাহায্য করছি কিন্তু এখন দেখতে পাচ্ছি সেই সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনের প্রচেষ্টার সামনে একটি দুঃখজনক অন্তরা এবং বাধার সৃষ্টি করা হচ্ছে আমরা জুলাই সনদের প্রশ্নে প্রথম কথা বলতে চাই জুলাই সনদ কি তার আগে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা বলা হয়েছে আর এখন চলছে জুলাই সনদের আলোচনা এবং বাস্তবায়নের দাবি জুলাই ঘোষণা পাঁচই আগস্ট দেওয়া হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে দেশের কোটি কোটি মানুষের ত্যাগ জীবনদান শাহাদাতকে স্মরণ করে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সামনে রেখে এদেশের জনগণের এই ঐতিহাসিক অবদানকে সংবিধানের স্বীকৃতি দেওয়ার জন্য একটা জুলাই ঘোষণার দাবি আমরা করেছিলাম সেটা সেদিন দেয়া হয়েছিল সেখানেও লেভেল প্লেইন ফিল্ড মেনটেন করা হয় নাই জুলাই ঘোষণার যে ড্রাফট করা হয়েছিল খসড়া করা হয়েছিল যতগুলো অনুচ্ছেদ করা হয়েছিল আমরা বলেছিলাম সকল রাজনৈতিক দল স্টেকহোল্ডারকে তার কপি দেয়া হোক আমরা পরামর্শ দেব একটা খসড়া পেয়ে আমরা যেসব পরামর্শ দিয়েছিলাম চূড়ান্ত যখন করে পাঁচ তারিখের রাস প্রধান উপদেষ্টা যখন জাতির সামনে পড়লেন দেখলাম আমাদের অনেক পরামর্শ সেখানে গ্রহণ করা হয় নাই বরং সেই জুলাই ঘোষণার মধ্যে একটি দলের চিন্তাকে প্রাধান্য দেয়া হয়েছে আমরা তারপর সাংবাদিক সম্মেলন করে বলেছি এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে ওনারা এখনো সংশোধন করেননি এখনো সংশোধনের সময় আছে সেদিকে আমি প্রধান উপদেষ্টাকে আমি মনোযোগ আকর্ষণ করছি তারপরে এসছে জুলাই সনদ জুলাই চার্টার সেটা কি সেটা হচ্ছে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের জন্য একটি সিদ্ধান্তের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন রিফর্ম কমিশন একটা ছিল জনপ্রশাসন দ্বিতীয় ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তৃতীয় ছিল জুডিশিয়ারি বিচার ব্যবস্থা চতুর্থ ছিল সংবিধান সংস্কার পঞ্চম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার ষষ্ঠ ছিল দুর্নীতি দমন কমিশনের সংস্কার ছয় জনকে চেয়ারম্যান করে ছয়টি রিফর্ম কমিশন করা হয়েছিল তারা রাজনৈতিক দলগুলোর কাছে পরামর্শ চেয়েছিলেন আমরা জামাত ইসলামী সহ রাজনৈতিক দল লিখিত পরামর্শ দিয়েছি ভিন্ন ভিন্ন দলের ভিন্ন মত আসার কারণে সকলকে কি করে ঐক্যমত্য করা যাবে আবার সর্বদলীয় মিটিং করে প্রধান উপদেষ্টা আরেকটা কমিশন করলেন তার নাম দেয়া হলো ঐক্যমত্য কমিশন তাহলে কয়টা কমিশন হলো দুইটা হলো একটা হলো সংস্কার কমিশন আর একটা হলো ঐক্যমত্ত কমিশন সংস্কার কমিশনের ছয়জন চেয়ারম্যান ছয়টা বিভাগে দেখা গেল রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত আমরা প্রধান উপদেষ্টার ডাকে সেখানে সাড়া দিয়ে গেলাম আমরা বললাম ঠিক আছে সকলকে একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে এনে সব সংস্কারের বিষয়ে আমরা একমত করার জন্য এই ঐক্যমত্ত কমিশনকে আমরা সাহায্য করব। ছয়টি কমিশনের চেয়ারম্যানকে সংযুক্ত করা হলো প্রধান উপদেষ্টা সেই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হলেন কো চেয়ারম্যান হলেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ তিনি কো চেয়ারম্যান হিসেবে ঐক্যমত্য কমিশনের দায়িত্ব পালন করছেন তিনি চেষ্টা করলেন সকল দলকে দফায় দফায় বৈঠকে কয়েকটা মাস ধরে আপনারা টেলিভিশন অনলাইন মিডিয়াতে দেখছেন বারবার বসা হচ্ছে এক করার জন্য একশো ছেষট্টিটা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল সব দল আমরা বিস্তারিত অধ্যয়ন করে আমরা সরকারকে পরামর্শ দিয়েছিলাম আমাদের মতামত জানিয়েছি তার মধ্যে সংস্কারের ব্যাপারে সবাই আমরা একমত হয়েছি মেজর রিফর্ম প্রস্তাব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এসে দলগুলোর মধ্যে ভিন্ন মত দেখা দিল সরকার সেখানে দফায় দফায় দুই মাস ধরে ঐক্যমত্য কমিশন বসছেন এবং চেষ্টা করছেন সেখানে নয়টি পয়েন্টে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরাও দু একটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি মেজর কিছু রিফর্ম ইস্যুতে এসে মত পার্থক্য হয়েছে এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক কিছু বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি এই কারণে সতেরো বছর যে ফ্যাসিবাদী শাসন যে রাষ্ট্র কাঠামোর কারণে শাসকরা কর্তৃত্ববাদী স্বৈরাচারী হয়ে ওঠে আমরা এমন একটি রাষ্ট্র কাঠামো নতুন করে বানাতে চাই যেন এই রাষ্ট্র কাঠামোতে যিনি নির্বাচিত হবেন তিনি যেন আর কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী না হয়ে ওঠেন এই জন্য আমরা বলেছি কোন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না আমরা বলেছি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে হবে সাংবিধানিক যত পদ কনস্টিটিউশনাল পোস্ট গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া আগে নিয়োগ দেওয়া যেত না দুর্নীতি দমন কমিশন পিএসসি পাবলিক সার্ভিস কমিশন অনেক কনস্টিটিউশনাল পোস্ট আছে আমরা বলেছি তারপর প্রধান বিচারপতি অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগ কোনো কিছুই প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতির এগুলো নিয়োগ দেওয়ার কোনো সুযোগ ছিল না এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে সেই কারণে আমরা বলি এটা রিফর্ম করতে হবে এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে এটার জন্য সাংবিধানিক পদ গুরুত্বপূর্ণ পদ বিচার ব্যবস্থার বিচারপতিদের পদ তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত হবেন তার জন্য সংবিধান সংস্কারে আমরা জমাতে ইসলামী লিখিতভাবে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি দল কমিশনে আলোচনা করে এই সব প্রস্তাবে পঁচিশটি দল আমরা একমত হয়েছি বিএনপি সহ ছয়টি দল তারা মানতে রাজি না আমরা বলেছি নির্বাচন পদ্ধতি সিস্টেমে ইলেকট্রাল রিপ্রেজেন্টেশন সিস্টেম সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে তার যুক্তি আমরা দিয়েছি লিখিতভাবে রিফর্ম প্রপোজালে আমরা বলেছি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপার হাউস লোয়ার হাউজ হবে দুই কক্ষে আমাদেরকে পিয়ার চালু করতে হবে আমরা বলেছি পিয়ার হলে লাভ কি পিয়ার হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয় এই ভোটে কোনো ব্যক্তিকে মানুষ ভোট দেবে না দলকে ভোট দেবে দলের আদর্শ দলের চরিত্র দলের ম্যানিফেস্টো তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ দেখে ভোটাররা যে দলকে পছন্দ করে সেই দলকে আগে ভোট দেবে অ্যাকর্ডিং টু রেশিও অফ ভোট তিনশো আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী তিনশো আসনের পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে তার অর্থ হল এক পার্সেন্ট ভোটও যদি কোনো দল পায় এক পার্সেন্ট তাহলে তিনশো আসনের মধ্যে এক পার্সেন্ট হলে কত হয় তিনটা আসন সে পায় তাহলে ছোট বড় ক্ষুদ্র যে কোনো দল সে যদি এই পিআর পদ্ধতিতে এক পার্সেন্ট ভোট পায় তাহলে সে পার্লামেন্টে চার আসন পাবে এতে করে ছোট বড় প্রায় সব দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে হবে জনগণের অংশীদারিত্বে সকলের অংশীদারিত্বে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট তখন তৈরি হবে এতে সুবিধা হবে টু থার্ড মেজরিটি পেয়ে ব্রুট মেজরিটি নিয়ে দুই ত্রিয়াংশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে কোন সরকার যখন ক্ষমতায় যায় সে মনে করে আমি যা ইচ্ছা তাই করব কাউকে মূল্য দেয় না যতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাতে আর কেউ নামাতে পারবে না তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করবেন তিনি দল নিষিদ্ধ করবেন যা ইচ্ছা তাই করবেন লুটপাট করবেন অর্থ করবেন মানুষ খুর করবেন বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবেন আদালতের রায়কে বদলে দেবেন এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো যদি থাকে তাহলে এর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্ম হবে সেই জন্য আমরা বলেছি সব সাংবিধানিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে একত্রিশটি দলের পঁচিশটি দল এই সব গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন আটটা নয়টা জায়গায় বিএনপি আপত্তি দিয়েছে তারা পিয়ার উভয় যে মানতে চান না প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে না এই পথ তারা মানতে চান সাংবিধানিক পদগুলোতে ইচ্ছা অনুযায়ী নিয়োগ হবে এটা বাদ দিয়ে আলাদা পারবেন্ডিং অথরিটি হবে সব জায়গায় তারা তা মানতে চান না এইসব সময় কম গুরুত্বপূর্ণ জায়গায় তারা আপত্তি করছেন তার অর্থ হলো পিয়ার তারা এই জন্য মানতে চান না কারণ পিয়ারে যখন দলকে নির্বাচিত করা হয় সেই নির্বাচনে ব্যক্তির কোনো ইন্টারেস্ট থাকে না কি বলেন ঠিক আমি গোলাম পর আর যদি দেখি যে না এখানে আমি এমপি হবো কি হবো না তার তো কোনো গ্যারান্টি নেই আমি কেন কালো টাকা কেন মাস্তানি কেন পেশি শক্তি করে আমি নির্বাচনে কারচুপি করতে যাব ফলে পিয়ার পদ্ধতি হলে ব্যক্তির স্বার্থ থাকে না বলে কালো টাকা পেছি শক্তি মনোনয়ন বাণিজ্য কোটি টাকা দিয়ে মনোনয়ন পর এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে আরেকটি লাভ হবে কি পার্লামেন্টে হবে কোয়ালিটি পার্লামেন্ট রিচ পার্লামেন্ট দল যখন তার নেতৃবৃন্দের মধ্যে থেকে বাছাই করবে দলই জানে তার দলের মধ্যে সবচেয়ে আইনজ্ঞ বিশেষজ্ঞ দক্ষ আইন জানা গুরুত্বপূর্ণ শিক্ষিত পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে এই নেতৃত্ব কারা সেটা দল সবচেয়ে ভালো জানে কি বলেন ঠিক কিনা এই জন্য দল বেছে বেছে এই পার্লামেন্টে ভোটের শতকরা হারে যদি আমি পঞ্চাশ জন পাই ষাট জন পাই দশ জন পাই সেই দশ জনকে দল উইল ডোমিনেট দেয়ার এমপি দলই তাদেরকে মনোনয়ন দেবে এই পদ্ধতি চালু না থাকা এই বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ আমি বলবো সব দলের মধ্যে অতীতের এই ট্রেডিশনাল ইলেকশনের কারণে বহু যোগ্য যোগ্য নেতা কেন্দ্রে ছিল যারা চাদাবাজি মস্তানি কালো টাকা খেলতে পারেননি বলে যারা কারো টাকা দিয়ে কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারা পেয়ার ঠেকাতে চায় সকল দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারিত্বের সরকার আসলে সরকারের শাসন চালাতে পারবে না যারা তারা পেয়ার নিয়ে যখন বিতর্ক হলো আমরা গোল টেবিল করলাম আলোচনা করলাম সেমিনার সিম্পোজিয়াম করলাম বিভিন্ন বুকলেট দিয়ে আমরা পেয়ারের উপকারিতা সুফল সব জানালাম সরকারের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসারি সংস্থা জনগণের উপরে জরিপ করলো সার্ভে করলো আপনার সে সার্ভে দেখেছেন সত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে আছে আমরা ঐক্যমত্ত কমিশনে যে একত্রিশটি দল আছে তার পঁচিশটি দল তারা পিয়ার চাইতেছে হ্যাঁ কেউ হয়তো লোয়ার চাউসে চাচ্ছে কেউ আপার হাউজে চাচ্ছে দ্যাট ইজ আনাদার থিংস কিন্তু কমনলি পিয়ারের পক্ষে তো আমরা আছি অথচ বিএনপির কিছু নেতারা বলছেন পিয়ার দেশের মানুষ বোঝে না বলে ইভিএম যারা বোঝে না তারা ও বোঝে না এটা আজব ব্যাপার আর ইভিএম কি আর পিয়ার কি ইভিএম নাম আর পিয়ার হচ্ছে একটা ইলেকট্রাল প্রসেসের নাম আপনি মেশিনের সাথে এটা নির্বাচন পদ্ধতির তুলনা করেন কেন বাঙালিরে হাইকোর্ট বহু বাঙালিরে আগে হাইকোর্ট দেখানো হয়েছে এটা দেখাবেন না আর এক নেতা কইছে যে পিয়ার কি খায় না গায় মাখায় এই দেখছেন না কি আজব ব্যাপার রাজনৈতিক ব্যক্তিত্ব ডিগনিটি যাদের আছে তারা কি একটা পলিটিক্যাল বিষয় এই মন্তব্য করতে পারে আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ পিয়ার চায় চাই কিনা আপনি পিয়ারের পক্ষে মতামত গ্রহণ করুন আমরা জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি অধিকাংশ জনগণ যদি পিয়ারের পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে আর যদি অধিকাংশ জনগণ পিয়ার পদ্ধতিকে না বলে আমরা জামাত ইসলামী তা মেনে নেব দ্যাট ইজ বিউটি অফ ডেমোক্রেসি এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কি বলেন ঠিক না অথচ আপনি বলেন এটা খায় না গায়ে মা খায় আপনি একটা সিস্টেমের সাথে মেশিনের তুলনা করলেন রাজনীতির প্রজ্ঞা একটা বড় দল এদিকে প্রধান নির্বাচন কমিশনার চিফ ইলেকশন কমিশনার তিনি একটা সাংবিধানিক পদে বসে আছেন আরে বাবা আপনি তো আইন জানালেন পিয়ারে সংবিধানে আইন নাই এটা কি আপনি বলতে পারেন সংবিধান কি খালি আপনার আলমারিতে আছে আমাদের আলমারিতে সংবিধান নাই সংবিধানে কি পদ্ধতিতে নির্বাচন হবে তা কিন্তু উল্লেখ নাই বলা আছে আফটার প্রতি পাঁচ বছর পর পর জনগণের ভোটে জনপ্রধিত্বশীল সরকার আসবে তারাই সরকার গঠন করবে কিন্তু ইলেকশনের সিস্টেমটা কি হবে ট্র্যাডিশনাল সিস্টেম পিয়ার পদ্ধতি যে কোনো সিস্টেমের কথা ওখানে আলাদা করে কোনো উল্লেখ নাই এটা সরকার রাজনৈতিক দল স্টেক হোল্ডার ইলেকশন আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারি তো ফলে আপনি প্রধান নির্বাচন হিসেবে চট করে একটা মন্তব্য করে দিলেন সংবিধানে পিআর কথা নাই তাহলে এখন যে পদ্ধতি আছে এটা কি সংবিধানে আছে এটাও তো নাই আপনি যে বসে আছেন ওখানে চিফ ইলেকশন কমিশন সেটা কোন সংবিধানের ভিত্তিতে বসে আছে ওটাও তো সংবিধানে নাই আপনি যে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইলেকশান করবেন সেটা কোন সংবিধানে আছে আপনি যদি শেখ হাসিনার সংবিধান অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের বিধান মানতে চান তো গত নির্বাচন হচ্ছে কত সালে চব্বিশ সালে পাঁচ বছর পর হতে গেলে উনত্রিশে হইতে হয় তা আপনি ছাব্বিশে যা ইলেকশান করবেন সেটা কোন সংবিধানে আছে ফলে সংবিধান এখানে আমাদের কাছে বড় কথা নয় বড় কথা হচ্ছে চব্বিশের জুলাইয়ের গণ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষাকে আপনাকে ধারণ করতে হবে বাংলাদেশের সংবিধানে উইল পিপল আর্টিকেল সাত অনুচ্ছেদে বলা আছে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে সংবিধান সতেরো বছরের সৈর শাসনকে এক সাদর রক্তের বিনিময়ে বিদায় দেওয়ার মধ্য দিয়ে জুলে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে ইউনিসেফ প্রধান উপদেষ্টা সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি চিফ ইলেকশন কমিশনার সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামী ইলেকশন এখানে যেই আমরা পেয়ারের কথা বলি সেই আপনি সংবিধান দেখান সাহস থাকলে গণভোট দেন জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আপনি সাহস থাকলে গণভোট দেন তা নে আপনি গায়ের জোরে ঠেলে নিয়ে চলে যাবেন মনে রাখবেন গায়ের জোরে দেশ শাসন করার দিন শেষ হয়ে গেছে সেই বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নয় বিরোধী দলকে দমন করে দমন পীড়ন খুন ফাঁসি জেল রিমান্ড আয়না ঘর দিয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন সেই দিন শেষ হয়ে গেছে আবার এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আমরা বলতে চাই মেজর গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে যদি বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আবার নির্বাচন হয় আরেকটি হাসিনার জন্ম হবে আরেকটি ফেসিবাদের জন্ম হবে বাংলার মানুষ তা হতে দেবে না প্রিয় রংপুরবাসী এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে অনেকে প্রশ্ন করছেন আইনি ভিত্তি দেবেন আমার বিএনপি দোস্ত বন্ধুরা বলছেন আগামী নির্বাচনে যারা আসবে নতুন পার্লামেন্ট হবে তারাই সংবিধান সংস্কার করে এর আইনি ভিত্তি দেবে আমরা বলি কয় চুন খেয়ে গাল পড়েছে দই দেখলে ভয় লাগে ইতিমধ্যে স্থায়ী কমিটির একজন সদস্য বক্তব্য দিয়েছেন নির্বাচন এই ঐক্যমত্ত কমিশনে এই যে সংস্কার এই যে কমিশন এই যে আইন বদলানোর জন্য চেষ্টা করতেছেন যা বদলাবেন আমরা ক্ষমতায় গিয়ে সব পাল্টায় দেব সব মুছে দেব দেখেছেন না বক্তৃতা করেছে তাহলে যাওয়ার আগেই যদি বুছে দেন তো গেলে কে ক্ষমতা যে আমরা জানি না আল্লাহ কার কপালে রাখছে তো যাইও তো পারেন নাই যাওয়ার আগেই তো বুছে দেওয়া আরম্ভ করছেন ফলে আপনাদের কথার উপরে কোনো বিশ্বাস রাখা যায় না এজন্য আমাদের কাছে অক্ষমত কমিশন প্রস্তাব চেয়েছিল আপনারা আইনি ভিত্তি দেওয়ার জন্য সাজেশন দেন আমরা আমাদের লয়ারদেরকে এক্সপার্ট কমিটি করে আমরা লিখিতভাবে পরামর্শ দিয়েছি বিভিন্ন দল পরামর্শ দিয়েছে সেই পরামর্শ নিয়ে ঐক্যমত কমিশন বিচারপতি জজ ইউনিভার্সিটির লয়ার প্রফেসরদের কিনে একটা লিগাল এক্সপার্ট কমিটি করেছে সেই কমিটিতে সিদ্ধান্ত হয়েছে তারা সুপারিশ করেছে দুইটা অপশন আছে কয়টা মনে রাখবেন অনেকে বিভ্রান্তি করায় দুইটা পদ্ধতি একটা হচ্ছে একটা কনস্টিটিউশন ওয়ার্ডার টু থাউজেন্ড একটা সংবিধান আদেশ জারি করতে হবে রাষ্ট্রপতিকে কি দিয়ে এতদিনে ঐক্যবত কমিশনে রাষ্ট্র সংস্কারের যত বিষয় আমরা একমত হয়েছি এইগুলোই হচ্ছে জুলাই চার্টার এটাই হচ্ছে জুলাই সনদ এটাকে সমস্ত সংসারের বিষয়গুলো সমস্ত সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করে এটাকে এই জুলাই সনদের মর্যাদা দিয়ে আইনি ভিত্তি দিয়ে এর ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে এটাই হচ্ছে আইনি ভিত্তি ঐক্যমত্য কমিশনের লিগাল এক্সপার্ট আইনজ্ঞরা বলছেন একটা পদ্ধতি হচ্ছে কনস্টিটিউশন ওয়ার্ডার টু থাউজেন্ড একটা সংবিধান আদেশ জারি করতে হবে রাষ্ট্রপতিকে আরেকটা হচ্ছে এই সংবিধান আদেশটার পক্ষে মতামত দেওয়ার জন্য একটা রেফারেন্ডাম একটা গণভোট দিতে হবে এই গণভোটে জনগণ যদি ওই জুলাই সনদের মধ্যে যত সংস্কার প্রস্তাব পিয়ার সহ যা যা আমরা একমত হয়েছি এইগুলো যদি জনগণ মেনে নেয় তখনই এটার একটা আইনি ভিত্তি তৈরি হবে এইটাকে বাতিল করার কোনো পদ্ধতি আর থাকবে না আমাদের পাঁচ দফার মধ্যে এটাই হচ্ছে প্রথম এই জুলাই সনদকে যা যা সংস্কারে আমরা একমত হয়েছি এইটাকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করে আপনি একটা কনস্টিটিউশন ওয়ার্ডার জারি করুন তারপরে আপনি গণভোটের ব্যবস্থা করুন তারপরে আগামী নির্বাচন হবে আমাদের বন্ধুরা যারা সবসময় একটা বিগ অ্যাটিচিউড বড় ভাই সুলভ ক্ষমতার দাপট দেখায় উনারা বলছে না এটা আদালতে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ চাওয়া হোক আমরা বলেছি এই রাজনৈতিক সংকট সংস্কারকে সুপ্রিম কোর্টে নেওয়া যাবে না কোর্টে গেলেই প্যাস লাগাবে শেখ হাসিনা সবকিছু কোর্টে নিয়ে আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করেছে পার্লামেন্টের আইন সংসদ গিয়ে কেয়ারটেকার বাতিল করে দিল সংসদে এই সংস্কারের বৈধতার জন্য পাঠানো যাবে না এটাকে সংবিধান আদেশ দিয়ে এটাকে গণভোটে নিয়ে আইনি ভিত্তি দিতে হবে আমার প্রিয় ভাইরা ফলে আমরা অনেক প্রস্তাব দিয়েছিলাম প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স সত্তরের নির্বাচন যে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডারের ভিত্তিতে ছিল সেটা হতে পারে কিন্তু এখন এক্সপার্টরা বলছেন যে না এসব দরকার নাই একটা সংবিধান আদেশ জারি হোক আর একটা গণভোটের ব্যবস্থা করা হোক তখনও আমাদের বন্ধুরা বলতেছেন যে এটা এই নির্বাচনের আগে দরকার কি আগামী পার্লামেন্ট আসুক প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণার মধ্যে সেই দুর্বলতা উনি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারেননি আমাদেরকে গোপন রেখে জুলাই ঘোষণার ড্রাফটকে আমাদের সকলের কাছে সাপ্লাই দেওয়া হয় নাই জুলাই ঘোষণার পঁচিশ নম্বর অনুচ্ছেদে এই কথাটা উনি লিখে রেখেছেন যে আগামী নির্বাচিত সরকার এসে সেই সরকার যে সংস্কার করবে সেখানে এই জুলাই সনদগুলো তার তফসিলে অন্তর্ভুক্ত করা হবে তাহলে বোঝা যায় যে এই জুলাই ঘোষণার ড্রাফট করার সময় বিএনপির সাথে পরামর্শ করেছেন জামাতের সাথে পরামর্শ হয় নাই এই জন্য জুলাই ঘোষণা শুনে বিএনপির বন্ধুরা খুব খুশি যে আমরা চা চাইছিলাম তাই তো হইসে এখন বলতে পারতেছে সেই জন্য বলে যে না জুলাই ঘোষণায় বলা আছে পরবর্তী সরকার এটা করিবে আরে বাবা পরবর্তী সরকার যদি করিবে তো আমাদের ছয় মাস এত কষ্ট করে কেন সংস্কারের কাজে খাটালেন এত কমিশন এত ঐক্যমত এত মিটিং কেন তাহলে কিছুই দরকার ছিল না বুঝা যায় যে একটা দুরবিসন্ধি আপনাদের মাথার মধ্যে আছে সেজন্য আমি বলি যে আমাদের আইনি ভিত্তি দিয়ে এই নির্বাচনের আগেই সংবিধান আদেশ গণভোট সব সারতে হবে তারপর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই এখনো পাঁচ মাস সময় আছে এটা সম্ভব এইগুলো বলে পরবর্তী পার্লামেন্টের জন্য এটা রাখা যাবে না কারা ক্ষমতা আসবে জানি না বিদ্যমান কাঠামো যদি না বদলানো হয় এই কাঠামোর মধ্যে যেই ওখানে যাবে সেই ফাঁসি না সেই ফাঁসিবাদ হয়ে তৈরি হবে তাই আমরা দাবিতে বলেছি যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেনটেন করতে পারছেন না প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটা পার্টির সাথে জয়েন্ট মিটিং করেছেন যুক্ত প্রেস ব্রিফিং করেছেন এটা লেভেল প্লেইং ফিল্ড হয়নি আপনি নির্বাচনের তারিখ ফেব্রুয়ারিতেই করেন দেশে এসে সবাইকে নিয়ে ঘোষণা দিতে পারতেন লন্ডনে বসে ঘোষণা দিয়েছেন লেভেল প্লেইং ফিল্ড করতে পারেননি প্রধান নির্বাচন কমিশনার বলতেছেন পিআর সংবিধানে নাই এটা বলার আর নাই এটা বিএনপির সুরে আপনি কথা বলেছেন তার অর্থ হলো আপনি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারেন নাই সেজন্য পাঁচ দফার একটা অন্যতম দাবি আমাদের নির্বাচনের আগে মাঠের সমতা লেভেল প্লেইং ফিল্ড একটা দলকে যে অধিকার দেবেন আমাকেও সে অধিকার দেবেন কোনো বিষয়ে কারোর সাথে যে পরামর্শ করবেন আমার সাথে সে পরামর্শ করবেন দ্যাট ইজ কড লেভেল প্লেইং ফিল্ড আপনি তা করতে পারছেন না তারপরে আমরা বলেছি ওয়াদা করেছিলেন নির্বাচনের আগে মানবতা, মানবতাবিরোধী ঘৃণ্য করলো লাশ আগুনে পুড়ালো থেকে মানুষ রংপুরের অকুত ভয় মৃত্যু ভয়হীন জোরাই যোদ্ধা আবু সাইদকে যারা খুন করলো যার দুনিয়াকে শিহরণ করে বিপ্লবে রক্ত জাগিয়ে দিয়েছে এই অপরাধীদের নির্বাচনের আগে দৃশ্যমান বিচার শেষ করতে হবে ফ্যাসিবাদকে যারা এই সতেরো বছর টিকিয়ে রেখেছিল চোদ্দ দল আর জাতীয় পার্টি এরা যদি আওয়ামী লীগের সাথে না থাকত এরা এই স্বৈরাচারী হয়ে উঠার সুযোগ পেত না এই নির্বাচনের বৈধতা পেত না ফলে আওয়ামী লীগ যে অপরাধে অপরাধী জাতীয় পার্টি চোদ্দ দল মেনন ইনুরা একই অপরাধে অপরাধী আমরা তাদের রাজনৈতিক কার্যক্রমকে স্থগিত করতে বলেছি নিষিদ্ধ করতে বলেছি এই পাঁচ দফা দাবি মানতে হবে অনেকে বলছেন ভাই আপনারা তো ঐক্যমত্য কমিশনের মিটিং এ যাচ্ছেন তা আলোচনা তো শেষ হয়নি এখন রাজপথে চলে গেলেন কেন তাই চলে গেলাম কেন তো বোঝেন না আপনি একটা জুলাই সনদ করবেন ডিক্লারেশন করবেন গোপনে ড্রাফট দিয়ে দেবেন বিএনপির কাছে ও গ্লোবাল প্ল্যান ফিট থাকে না এইগুলো যত না করেন আমরা এখনো আলোচনার টেবিলে বসতে রাজি আমরা নিরাশ নই আমরা আলোচনায় যাব কিন্তু আপনি নিরপেক্ষভাবে আমাদেরকে ডাকেন জনগণের যে ওপিনিয়ন উইল অফ দ্য পিপল আর্টিকেল সেভেনে বলা হয়েছে সেই জনমত যাচাই করে সেই সিদ্ধান্ত নেন যেহেতু নিচ্ছেন না যেহেতু কারো দ্বারা প্রভাবিত হচ্ছেন যেহেতু রাজনৈতিক কোন শক্তির কাছে মাথা নত করছেন সেই কারণে আমরা আন্দোলনে এসেছি আপনি আমাদের ডাকেন আমার এদের আন্দোলন দরকার নেই এগুলো মানলেই তো হলো আমরাও তো ইলেকশন চাই আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানই তো প্রথম বলেছিলেন যে ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচনের উপযুক্ত সময় কি বলেছিলেন না অনেকে আমাদের কথাকে ওনারা মিস্টোপ্রকাণ্ড করে বলেন যে এই যে জামাত সব আর পাঁচ দল সাত দল সব এখন কর্মসূচি দিচ্ছে এরা নির্বাচন চায় না এরা নির্বাচন পিছাচ্ছে না আমি সাংবাদিক বন্ধুদের বললাম আমরা নির্বাচন চাই এবং ফেব্রুয়ারিতেই আমরা চাই কিন্তু আমাদের এই সংস্কার এই জুলাই সদনের আইনি ভিত্তি এই বিচার এই লেভেল প্লেইং ফিল্ড এবং ফ্যাসিবাদের দোষরদের কার্যক্রমকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা এই ফেব্রুয়ারি নির্বাচনে যাব আজকে তো মিছিল করবেন আপনারা নাকি বলেন মিছিলে যদি আপনারা সবাই থাকেন তাহলে আমিও থাকবো আপনারা থাকতে রাজি আছেন তো আমি মনে করি যে আমি থাকব আপনাদের অনুরোধের কারণে কিন্তু আপনারা মিছিল থেকে কেউ আগে যাবেন না যেখানে শেষ হবে সেখান থেকেই যাবেন রাজি শৃঙ্খলার সাথে মিছিল হবে আমরা সরকারকে আর যারা পেয়ার মানতে চাচ্ছেন না জুলাই সনদকে যারা পরবর্তী পার্লামেন্টে নিয়ে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই আমাদের আন্দোলন নিয়মতান্ত্রিক হবে আমরা কোনো ভাঙচুর জ্বালাও পোড়ার আন্দোলন করছি না আমাদের আন্দোলন নিয়মতান্ত্রিক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য আমরা এই আন্দোলন এগিয়ে নিতে চাই ফলে আপনারা আমাদের এই পাঁচ দফা মেনে নিন আমরা আলোচনার টেবিলের নিষ্পত্তি করতে রাজি আছি আমরা নিরাশ নই কিন্তু পক্ষপাতিত্ব করা কোন দলের আধিপত্যবাদী কোন শক্তির কাছে যদি মাথা নত করেন অতীতের মতো বাংলার জনগণ রাজপথেই তার ফায়সলা করবে সকলকে ধন্যবাদ জানি আজকে রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে বিভাগীয় সদরের ঐতিহাসিক সমাবেশ যারা সফল করেছেন বাংলাদেশ জমাত ইসলামীর কেন্দ্রের পক্ষ থেকে রংপুর বাসীকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে মহান আল্লাহর শুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাতে ইসলামী জিন্দাবাদ